একটা কথা মনে রাখবেন, যে মানুষটা মৃত ব্যক্তির গোসল দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি জান্নাত থেকে ফেরেশতা দিয়ে ওই বান্দার গোসল দিয়ে দেই। কন্যা সুবহানাল্লাহ। মসজিদের ইমামের কথা, খতিবের কথা, কোন বুজুর্গ ব্যক্তির কথা, এটা কার কথা? আল্লাহ বলেছেন, যারা আমার মৃত ব্যক্তিকে সম্মানপূর্বক গোসল দিবে, আমি সম্মানপূর্বক জান্নাত থেকে ফেরেশতা দিয়ে তার গোসল দিয়ে দিব। হতে পারে দুনিয়াতে একটা গোসলের সিস্টেম হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ইজ্জত করে জান্নাত থেকে ফেরেশতা দিয়ে তাকে গোসল করিয়ে দিব। কন্যা সুবহানাল্লাহ। যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে ফেরেশতা দিয়ে গোসল করায়, ওই মানুষের কবর কি আবার ফেরেশতা আসবো আযাবের জন্য? কথা কয় না। আসবো? আসবে না। যে মানুষটা কাপড়ের কাপড় পরাইল, বিন কাপড়ের কাপড় আমরা পরাই না, মানুষ ইন্তেকালের পরে আমরা পরাই না। বলছেন আল্লাহ রাব্বুল আলামিন নিজে ওয়াদা করেছেন, যে বান্দা মৃত ব্যক্তির গায়ের মধ্যে কাপড়ের কাপড়টা পরিধান করাইল, আমি আমার কুদরতি হাত দিয়ে তার ইন্তেকালের পরে আমি পরাবো জান্নাতি পোশাক। কন্যা সুবহানাল্লাহ। তাহলে মৃত ব্যক্তির গোসল দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? কথা কয় না, ভালো কাজ।